কোনোদিন ভেবেছে কেউ? ইনকাম করারও তো একটা লিমিট আছে। কেন হচ্ছে এটা? কে বলবে? উত্তরটা কে দেবে আমায়?
দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এক ভুলেই সর্বনাশ মমতার। নিয়োগ দুর্নীতিতে যে যত দুর্নীতিগ্রস্ত তার তত বড় পদ। হ্যাঁ দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। এসএসসি নিয়োগ মামলায় কলকাতা হাইকোর্টের নির্দেশে চাকরি গিয়েছিল রাজ্যের শিক্ষা দপ্তরের প্রাক্তন প্রতিমন্ত্রী পরেশচন্দ্র অধিকারীর মেয়ে অঙ্কিতা অধিকারীর। সেই অঙ্কিতাকে এবার দলীয় পদ দিল শাসক দল তৃণমূল কংগ্রেস। তাকে জেলা সম্পাদক করা হয়েছে। আজকে দলীয় কার্যালয়ে সাংবাদিক বৈঠক করে একথা জানিয়ে দিল জেলা সভাপতি অভিজিৎ দে ভৌমিক। এই নিয়ে তৃণমূলকে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি। তাদের বক্তব্য, তৃণমূল যে দুর্নীতিকে প্রশ্রয় দেয় এই সিদ্ধান্তই তার প্রকৃষ্ট প্রমাণ। ওই দলে যে যত দুর্নীতিগ্রস্ত সে তত ভালো পদ পায়। নিয়োগ দুর্নীতি মামলায় অঙ্কিতার নাম আদালতে প্রথম ওঠে 2022 সালের 17ই মে। অভিযোগ ওঠে রাষ্ট্রবিজ্ঞানের শিক্ষিকা পদে তাকে নিয়োগ করা হয়েছিল। তার এই নিয়োগ সম্পূর্ণ বেআইনি ছিল। এরপরই অঙ্কিতা এবং তার পিতা পরেশকে সিবিআই দপ্তরে হাজিরার নির্দেশ দেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যিনি এখন তমলুকে বিজেপি সাংসদ। সেই মতো কোচবিহারের মেখলিগঞ্জের বাসিন্দা পরেশ এবং অঙ্কিতা কলকাতায় আসার জন্য ট্রেনেও চেপেছিলেন, কিন্তু ওই দিন তারা কলকাতায় পৌঁছায়নি, উধাও হয়ে গিয়েছিলেন। পরে জানা যায় তারা বর্ধমানে পৌঁছে গিয়েছিলেন। পরে অবশ্য দুইজনকেই সিবিআইয়ের মুখোমুখি হতে হয়েছিল। ওই বছরে 20 মে চাকরি যায় অঙ্কিতার। নিয়োগ মামলায় নাম জড়ানোর পর পরেশকে মন্ত্রীপদ থেকে সরানো হয়। যদিও তৃণমূল সূত্রের খবর, এক সময়ে যে পরেশ এবং অঙ্কিতার জন্য অস্বস্তিতে পড়েছিল দল, কিন্তু পরবর্তীকালে পিতা এবং কন্যা দলের হয়ে ভালো কাজ করেছেন। সেই কারণেই অঙ্কিতাকে পদ দেওয়া হয়েছে। নতুন দায়িত্ব পেয়ে অঙ্কিতা বলেন, জেলা সভাপতি আমাকে দায়িত্ব দিয়েছেন সুষ্ঠুভাবে যাতে দল পরিচালনা করা যায়, আমি সেই চেষ্টাই করব। জেলা সভাপতি অভিজিৎ দে ভৌমিক বলেছেন, গত নির্বাচনে মেখলিগঞ্জ বিধানসভা কেন্দ্রে পরেশ অধিকারী এবং অঙ্কিতা অধিকারী ভালো কাজ করেছেন। সেই বিধানসভায় তৃণমূল জয়লাভ করেছিল। এই জয়ের ফলে আমরা আনন্দিত। তাই অঙ্কিতা অধিকারীকে জেলা সম্পাদিকার দায়িত্ব দেওয়া হয়েছে। যদিও বিজেপি প্রবক্তা তথা আইনজীবী তরুণজ্যোতি তেওয়ারি আমাদেরকে জানিয়েছেন, অঙ্কিতা অধিকারী এবং পরেশ অধিকারীর নাম শিক্ষক নিয়োগ দুর্নীতিতে সিবিআইয়ের চার্জশিটে রয়েছে। তৃণমূল অঙ্কিতা অধিকারীকে সম্পাদিকার দায়িত্ব দিয়েছেন। এর থেকে বোঝা যায় তৃণমূল কতটা দুর্নীতিগ্রস্ত। আসলে তৃণমূলে যে যত দুর্নীতিগ্রস্ত সে তত ভালো পদ পায়, এমনই মতামত পোষণ করেছেন আইনজীবী তথা বিজেপি প্রবক্তা তরুণ জ্যোতি তেওয়ারি।
তো দর্শক, আপনারা আইনজীবী তরুণজ্যোতি বাবুর এমন মতামতের সাথে কতটা সহমত পোষণ করছেন? সত্যি কি তৃণমূলে যে যতটা দুর্নীতিগ্রস্ত তাকে তত বড় পদ দেওয়া হয়? এই ব্যাপারে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট বক্সে জানাবেন। আপাতত এতটাই। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে।